আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্স ল্যাব। এখানে আমরা সব ধরনের power board, sewing machine power board রিপেয়ারিংয়ের ক্লাসগুলো করে থাকি। আমরা ইন্ডাস্ট্রিয়াল লেভেলের সব ধরনের সুইং মেশিন মাদারবোর্ড রিপেয়ারিংয়ের ক্লাসগুলো আমরা এখানে হয়। এখানে আমরা স্টুডেন্টদের কাজ করতেছে, হ্যাঁ, খুব গুরুত্ব সহকারে কাজ করতেছে। নাজমুল কী করতেছেন? হ্যাঁ, খুব গুরুত্ব সহকারে সবাই কাজ করতেছে। হুম, এটা হচ্ছে আমাদের ট্রেনিং ইনস্টিটিউট সুইং মেশিন মাদারবোর্ডের সুইং মেশিন মাদারবোর্ড রিপেয়ারিংয়ের কাজগুলো আমরা এখানে করে থাকি। হ্যাঁ, এখানে সবাই মনোযোগ দিয়ে কাজ করতেছে। এটা হচ্ছে আমাদের ট্রেনিং ইনস্টিটিউট। এখানে সব ধরনের পাওয়ার বোর্ড রিপেয়ারিংয়ের ক্লাসগুলো হয়। যদি কোনো শিক্ষার্থী বন্ধু আমাদের এই কোর্সটি করতে চান তাহলে পার্সোনালি আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা কমপ্লিটলি একটি কোর্স আপনাদের আমরা করিয়ে দেবো। হুম, কাজ করেন।